জল্পনা চলছে।
দেখুন, কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সঙ্গে সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথোপকথন নিয়ে একটি সংবাদপত্রে যে সংবাদ পরিবেশিত হয়েছে এবং যা নিয়ে আপনারা প্রশ্ন করছেন, এর ওপর কোনো মন্তব্য করব না। যেহেতু দুজনেই বিজেপি বিরোধী নেতা, রাহুল গান্ধী কংগ্রেসের নেতা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতা এবং সবেমাত্র দেশে পা রেখেছেন এই সন্ত্রাস বিরোধী ভারতবর্ষের অবস্থানে সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য হিসেবে বিভিন্ন দেশে সফর করে পা রেখেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপি বিরোধী একজন নেতা। এদের দুজনের মধ্যে যদি কথা হয়েও থাকে, তার মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। আর কথা হয়েছে কি হয়নি এ বিষয়ে কোনো মন্তব্য এই মুহূর্তে করছি না। আর এই বিষয়ে যে অর্থাৎ রাহুল গান্ধীর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো কথা হয়েছে কি না, এ বিষয়ে এই মুহূর্তে আপনাদের কাছে বলার মতো তৃণমূলের কাছে কোনো তথ্য নেই। ফলে এ বিষয়ে কোনো মন্তব্য করছি না। শুধু এইটুকু বলছি যে দুজনের কথা হওয়াটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। ফলে এর মধ্যে অস্বাভাবিকতা, যদি কথা হয়েও থাকে, এর মধ্যে তো অস্বাভাবিকতার কিছু নেই। সংসদের বিশেষ অধিবেশন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দেশে এই দাবিটা তুলেছে যে ডাকো, পহেলগাঁও পরবর্তী সিচুয়েশন সকলের জানা উচিত কি কি হচ্ছে না হচ্ছে। রাজ্য সরকার এবং দল, তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ সরকার দেশের প্রশ্ন একেবারে সঙ্গে রয়েছে কেন্দ্রের, দেশের প্রশ্ন। গঠনমূলক বিরোধী দল, দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা পালন করেছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সংসদের বিশেষ অধিবেশন ডাকা হোক। তো এখন সেটা করতে গিয়ে যদি রাহুল গান্ধী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোনও করে থাকেন, তার মধ্যে তো কোনো অস্বীকার করার মানে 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 অস্বাভাবিকতার কোনো জায়গা নেই। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এখন প্রশ্নটা হচ্ছে কথাটা ফোনটা হয়েছে কি হয়নি এই বিষয়ে আমাদের কাছে এই মুহূর্তে কোনো খবর নেই। ফলে আপনাদের কাছে বলার মতো কোনো এই বিষয়ে কোনো উপাদান আমার কাছে নেই, এই বিষয়ে কোনো মন্তব্য করছি না। এরকম কোনো কথা হয়েছে বলে আমাদের কাছে কোনো খবর নেই।
এই স্পেশাল সেশন নিয়ে আমরা দেখছি যে মল্লিকার্জুন খাড়গের কাছে গেছেন ডিরেক্ট।
এই স্পেশাল সেশন বিজেপি ডাকতে চাইছে না। আমরা এদের এই অসৌজন্য এবং সদিচ্ছার অভাবের সমালোচনাই করছি। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আরে যেটা পহেলগাঁও পরবর্তী যে পরিস্থিতিটা, সংঘাতমূলক পরিস্থিতি, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, কেন পহেলগাঁও হলো, তারপরে কি কি হচ্ছে, এগুলো তো পার্লামেন্টে জানানোর কথা। তো বিশেষ অধিবেশন ডাকা হোক। কিন্তু তাদের মতিগতি দেখে তো মনে হচ্ছে বিশেষ অধিবেশন ডাকছে না।
আবার এমন একটা দিনে নাকি তারা পার্লামেন্ট বাদল অধিবেশন ডাকার চেষ্টা করছেন, সেই দিনটা শহীদ তর্পণ করে তৃণমূল কংগ্রেস। ফলে এত বড় একটা ঘটনা পহেলগাঁও এবং তার পরবর্তী ঘটনা, যার জন্য এতজন এমপি সর্বদলীয় প্রতিনিধি দলকে বিশ্বের এত দেশে পাঠানো হয়, তার জন্য সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলবেন না, সংসদে আলোচনা হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় তো এইটাই বলেছেন যে এই গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট গুলো সংসদে তো আগে আলোচনা হওয়া বা সংসদকে জানানোর কথা, তো সেই জন্য তো এই স্পেশাল সেশনটা ডাকার প্রয়োজন। তো তারা সেটা ডাকতে চাইছেন না। এখনো পর্যন্ত যা খবর, বিস্তারিত আমরা খবর নিচ্ছি, খবর যা পৌঁছচ্ছে, তারা স্পেশাল সেশন না ডেকে বাদল অধিবেশনটাকে একটু এদিক ওদিক করে এমন একটা তারিখ থেকে ডাকার চেষ্টা করছেন সেদিনকে তৃণমূল শহীদ তর্পণ করে। তা তোমার এত বড় ঘটনা ঘটেছে দেশে, কাশ্মীরে এত ঘটনা ঘটলো, এতজন সাংসদকে বিভিন্ন দেশে পাঠানো হলো, তো সংসদের অধিবেশনটা ডাকা হচ্ছে না, দেশের সংসদে এটা আলোচনা হবে না, সংসদকে জানাবেন না কেন্দ্রীয় সরকার কি হয়েছিল, কি কি হয়েছিল, কি কি পদক্ষেপ হয়েছে। এই দাবিটাই তো প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছিলেন, আর সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছে বিজেপি সরকার।
যেটা দেখছি যে এই সেশনকে নিয়ে, স্পেশাল সেশন নিয়ে কংগ্রেসের কাছাকাছি তৃণমূল কংগ্রেস হচ্ছে। ডেরেক ওব্রায়ন, মল্লিকার্জুন খাড়গের কাছে যাচ্ছেন, যে চিঠি সেখানে রাহুল গান্ধীর পরে অখিলেশ এবং অভিষেকের সই রয়েছে।
না না, এটা তো স্বাভাবিক ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবিটা তুলেছেন এটা তো ন্যায্য দাবি। এটা গণতান্ত্রিক সংসদীয় গণতন্ত্রের জায়গায় যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় এটা তো খুব স্বাভাবিক ব্যাপার যে পহেলগাঁও এবং তারপরে যে সংঘর্ষমূলক পরিস্থিতিটা হয়েছে সেখানে কি কি হলো, অ্যাকচুয়ালি কি কি হয়েছে, তার অফিসিয়াল রিপোর্ট কি, তারপরে পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে কি কমিউনিকেশন, এই গোটাগুলো তো কেন্দ্র কি কি ব্যবস্থা নিল এটা তো দেশের সংসদকে জানাতে হবে, দেশের তো জানার অধিকার রয়েছে। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বিশেষ অধিবেশন ডাকো। এখন বিশেষ অধিবেশন এই যে ডাকার প্রক্রিয়াটা, তো সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি করেছেন তাতে সবাই একমত হচ্ছে, কংগ্রেস একমত, তৃণমূল কংগ্রেস একমত। তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব প্রথম তুলেছেন, বাকি যারা সবাই একমত তারা এই বিষয়টা সবাই মিলে একসঙ্গে সই করে চিঠি দিয়েছেন।
নতুন সমীকরণ হতে পারে বিধানসভার ক্ষেত্রে।
বলছি এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং রাহুল গান্ধীর এই যে একসঙ্গে সাক্ষাৎ, এটা নিয়ে অনেকে কংগ্রেস তৃণমূলের কাছাকাছি আসার জল্পনা রাজনৈতিক মহলে।
দেখুন, কংগ্রেস তৃণমূল কাছাকাছি মানেটা কি?
আমরা তো পরিষ্কার বলেছি, দেশের স্বার্থে জাতীয় স্তরে বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সকলকে এক রাখার যে ডাক মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন, সেই দায়িত্ব আমরা পালন করছি। কিন্তু বাংলায় এসে রাজ্য কংগ্রেস সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে বিজেপিকে মদত দেওয়ার খেলা খেলছে। ফলে রাজ্যে বিজেপিকে মোকাবিলার প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস একাই একশো। এবার লড়তে হচ্ছে বিজেপির বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেস লড়ছে, আর সেখানে সিপিএম আর রাজ্য কংগ্রেস হাতে হাত মিলিয়ে বিজেপির বিটিমের ভোট কাটাকাটির কাজ করছে। তো এটা বাংলার মাটিতে এক সমীকরণ। আমরা সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস তারা লড়ে বিজেপিকে হারিয়ে দেয়, আর এখানে রাজ্য কংগ্রেস সিপিএম এর লেজুর হয়ে বিজেপির বিটিম। কিন্তু জাতীয় স্তরে মমতা বন্দ্যোপাধ্যায় যে আওয়াজটা তুলেছেন যে বিজেপির বিরোধী ধর্মনিরপেক্ষ প্রগতিশীল গণতান্ত্রিক দলগুলোকে একজোট হয়ে আনা, ফলে এখানে সেই দায়িত্বটা জাতীয় স্তরে পালন হচ্ছে। আর রাজ্য কংগ্রেস যদি মনে করে যে বিজেপির বিরোধিতা নয়, তৃণমূলকে মেলাইন করতে সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে বিজেপিকে মদত দেয়া, তো ফলে আমরা এখানে রাজ্য কংগ্রেসকে ধরছি না।
বলছি, সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে এই উপনির্বাচনে প্রার্থী দিচ্ছে কংগ্রেস, আবার আমি দেখা যাচ্ছে যে তৃণমূলে আবার কংগ্রেসে ভাঙন ধরিয়ে তৃণমূলে নেতারা আসছে। এই যে একটা জাতীয় স্তরে কাছাকাছি আসা, হ্যাঁ।
কংগ্রেসের এই ভূমিকাটা, কংগ্রেসের এই যে ভূমিকা, রাজ্য কংগ্রেসের ভূমিকা, যে রাজ্য কংগ্রেস মানে যেটুকু আছে, কারণ বাংলায় কংগ্রেস বলতে মূল ধারাটা মমতা বন্দ্যোপাধ্যায়, আসল কংগ্রেস তৃণমূল কংগ্রেস বাংলায়। তো তারপরেও যেটুকু কংগ্রেস আছে, আজকেও ধরুন শঙ্কর মালাকার চলে এলেন, কংগ্রেসের নেতা কর্মীরা চলে এসছেন এবং আরো আসছেন, আগামী দিন আরো কয়েকজন আসবেন। তো তাতে কারণ তারা দেখছেন এই কংগ্রেসটা এখানে বিজেপির বিরোধিতা করছে না, সিপিএম যাকে হাঁটিয়ে ফিরে আসা পরিবর্তন, তারা সিপিএম, যে সিপিএম একসময় এই কংগ্রেসের উপর কি অত্যাচার করেছে, সেই কংগ্রেস সিপিএম এর হাত ধরছে। এটা মন থেকে কোনো প্রকৃত কংগ্রেসই মেনে নিতে পারবেন না। বিজেপিকে মদত দেয়া, বিজেপি বিরোধী ভোট ভাগ করে তৃণমূলকে মেলাইন করে, এটা কোনো প্রকৃত কংগ্রেসই মেনে নিতে পারবেন না। সেই কারণেই রাজ্য কংগ্রেসটা সাইনবোর্ড হয়ে গেছিল, এখন ভিজিটিং কার্ড হয়ে যাচ্ছে। তারা ক্রমশ ওপাশে ভোট হারাচ্ছে আর নেতা কর্মীরা সবাই তৃণমূলে চলে আসছে।
বলছি, দীর্ঘদিন পর দেখা যাচ্ছে যে কনস্টিটিউশন ক্লাবে যে মিটিংটা হলো, এই যে প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়া নিয়ে বিশেষ অধিবেশন নিয়ে, তাতে কিন্তু তৃণমূল নেতৃত্ব দিচ্ছে এবং ডেরেক ওব্রায়ন তিনি অনুষ্ঠান পরিচালনা করছেন। এটা কি এই যে তৃণমূলের এই যে একজোট করার আবার চেষ্টা, না এটা কি মোদিকে চাপে ফেলার চেষ্টা হচ্ছে?
সারা দেশে এটা খুব স্পষ্ট যে বিজেপি বিরোধী যে বিকল্প শক্তি, সেখানে তৃণমূল কংগ্রেস সব থেকে ধারালো শক্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এটা আজকে প্রমাণিত। আজকে যদি আপনি গোটা দেশে দেখেন, বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পরাজিত করেছে ভারতীয় জনতা পার্টিকে। আপনি যদি দেখেন পঞ্চায়েত নির্বাচনে বাংলার প্রত্যেকটা জেলা পরিষদ তৃণমূল। আপনি যদি দেখেন পশ্চিমবঙ্গে এসে বিজেপির যাত্রা থমকে গিয়েছে, লোকসভায় বিজেপির এমপি কমে গিয়েছে, তৃণমূলের এমপি বেড়ে গিয়েছে। ফলে সারা ভারতবর্ষে বিজেপি বিরোধী শক্তিতে গুরুত্বে এবং কার্যকারিতায় তৃণমূল কংগ্রেসই যে মূল আধার, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেলমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, তো ফলে নিশ্চিতভাবেই তৃণমূল কংগ্রেস জাতীয় রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভর কেন্দ্র এবং তারা তাৎপর্যপূর্ণ ভূমিকা, কার্যকরী ভূমিকা পালন করেছে এবং করবে।
বলছি, আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন, তৃণমূলকে আক্রমণ করলেন, তারপরই দেখা যাচ্ছে যে পাল্টা ইন্ডিয়া জোট একটু শক্তিশালী করার চেষ্টা। এটা কি মোদির ওপর কোন রকম একটা পরোক্ষ একটা চাপ তৈরি করা, যে এইরকম করলে এরকম ফল ভুগতে হবে, এবং বিশেষ করে তার সঙ্গে 1,75,000 কোটি টাকা পাওনা রাজ্যে?
না, এইটা বাংলায় যে ওনারা যে একটা সৌজন্যের অভাব দেখিয়েছেন, অসৌজন্য, দেশের প্রশ্নে যখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং দল কেন্দ্রকে সহযোগিতা করেছে, কেন্দ্রের পাশে দাঁড়িয়েছে দেশের প্রশ্নে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশের কণ্ঠের প্রতিধ্বনি করতে সারা পৃথিবীর বিভিন্ন দেশে যে প্রতিনিধি দলগুলি যাচ্ছে তার মধ্যে আমাদের সাধারণ সম্পাদক রয়েছেন। সেই সময় এসে নরেন্দ্র মোদী, অমিত শাহরা যা কুৎসা করেছেন, এটা একটা চ্যাপ্টার, একটা পার্ট। আবার পাশাপাশি যদি দেখেন যে ওখানে এত বড় ঘটনা ঘটলো, পহেলগাঁও এবং পরবর্তী যে সংঘাতমূলক পরিস্থিতি, যার জন্য এতগুলো দেশে প্রতিনিধি দল পাঠাতে হচ্ছে, তুমি নিজের দেশে সংসদ রাখবে না? তাহলে মানুষকে তো জানতে হবে কেন্দ্রীয় সরকার কি কি ব্যবস্থা নিল, কেন্দ্রীয় সরকারের বক্তব্য কি, জঙ্গিরা ঢুকলো কিভাবে, তারা কোথায় গেল। তৃণমূল কংগ্রেস তো এই প্রশ্নগুলো সে সময় প্রকাশ্যে তোলেনি, দেশের প্রশ্নে সেনাবাহিনীর পাশে থেকেছে। কিন্তু বিশেষ অধিবেশনটা তো এই কারণে দরকার ছিল, তো সেইটাই তৃণমূল কংগ্রেস ডেকেছে, মানে ডাকার জন্য সরব হয়েছে। এখন এটা যদি আপনারা মনে করেন চাপ, তো চাপ, এটা তো জাতীয় স্তরের কর্তব্য পালন করছে তৃণমূল কংগ্রেস। দেশকে সংঘাতকালীন বাতাবরণে এক রাখা, আবার গণতান্ত্রিক পরিবেশে লোক সংসদের বিশেষ অধিবেশন ডেকে দেশকে গোটা ঘটনাবলী ঠিকঠাকভাবে জানানো, এই দাবিটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন।
না, একদিকে রাজ্যের প্রতি বঞ্চনা, অন্যদিকে আবার আক্রমণ, ফলে এই দুয়ের পাল্টা কি এবার তৃণমূল মানে মোদিকে পাল্টা চাপ, সেটাই আমি বলার চেষ্টা করছি।
এটা দেখুন, বাংলা তো আমরা তো চাপ দিচ্ছিলামই, বাংলার বকেয়া টাকা দিতে হবে, বাংলার বিরুদ্ধে কুৎসা করা যাবে না, বাংলার মানুষকে বঞ্চনা করা যাবে না, এই চাপটা তো চলছিলই, এই চাপটা তো চলছিলই এবং সেটা চলবেও।
একরকম
কিন্তু তার থেকেও একটা দেশের স্বার্থে বৃহত্তর যে চালচিত্রটা রয়েছে, যে দেশের স্বার্থে এই ঘটনাটা, পহেলগাঁও পরবর্তী ঘটনায় দেশকে সমস্ত তথ্য জানাতে ডাকুন সংসদের বিশেষ অধিবেশন। ফলে এটাকে শুধুমাত্র মানে একটা এই ইস্যুতে পাল্টা সেটা বলে দেখা ঠিক হবে না। এটা একটা জাতীয় স্তরের কর্তব্য পালন করছে তৃণমূল কংগ্রেস। আবার যদি বলেন যে বাংলায় তুমি এসে আমাকে অসৌজন্যের রাজনীতি করছো, তো দিল্লিতে আগে তুমি তোমার কর্তব্যগুলো পালন করো, সেটাও তো ওদেরকে মনে করিয়ে দেওয়া দরকার।
আপনার ফেসবুকে একটা পোস্ট করেছেন, একটা হাওয়াই চটি, তাতে ঘাস রয়েছে, তো বিভিন্ন জল্পনা হচ্ছে, মানে আপনার থেকে শুনতে চাই কেন পোস্ট করলেন?
2021 সালের
একটা ক্রক্সের নতুন মডেল এসছে, একটা চটিতে ইয়ে দিয়ে করেছে, ওই কৃত্রিম ঘাস দিয়ে করেছে। আমাকে একজন উপহার দিয়েছে, আমি শখ করে পরে পোস্ট করেছি, তাতে কার কি, তার সঙ্গে আবার জল্পনারই বা কি আছে?
না, গানে লেখা আছে ঘাসে ঘাসে পা ফেলেছি তপবনের
সন্ন্যাস,
ঘাসে ঘাসে পা ফেলেছি, তো ভালো তো,
সন্ন্যাস সন্ন্যাস।
মনে মনে সন্ন্যাস ভাব জাগে।
মানে এটা ইয়ে আছে, মানে একটা ঘাস এফেক্ট থাকলে একটা কিরকম একটা তপবনবাসী তপবনবাসী ফিল হয় না। আসলে ওটা দেখতে আমার খুবই ভালো লেগেছে, আর একজন ভালো বেশ আমায় উপহার দিয়েছেন, আমি পরেছি। আর একটু অন্যরকম স্টাইল, ক্রক্স করেছে, ক্রক্সের যে কোনো দোকানে যান
না,
সকালে সকালে একটা লেজুরেও আপনি পোস্ট করেছেন।
ওটা তো একটা ভয়ঙ্কর সুন্দর ইয়ে দেখলাম, একটা ফেসবুক ছিল, আমি ওই ফেসবুকে নানা রকম রিলস আছে, তা আমি দেখলাম যে ওখানে একটা খুব ইন্টারেস্টিং মজাদার আছে, সেটা আমি শেয়ার করেছি। এর মধ্যে রাজনৈতিক জল্পনার কি আছে?
লেজুরটা কি খুব
2021 সালের বিধানসভা ভোটের পর রাজ্যে যে রাজনৈতিক হিংসা ছড়িয়েছিল তার একটি গুরুত্বপূর্ণ মামলায় বীরভূমের 5 অভিযুক্তের জামিনের আবেদন করেছে। আবেদন খারিজ করে তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ করল সুপ্রিম কোর্ট। রায়ে কড়া ভাষায় শীর্ষ আদালত জানিয়েছে, এই ধরনের হামলা গণতন্ত্রের শিকড়ে গভীর আঘাত।
যেখানে যেখানে আপনি দেখুন সুপ্রিম কোর্টের বাকি ভারতবর্ষের অন্য জায়গাতেও যেসব জায়গায় হয়েছে সেখানেও এই ধরনের কড়া অবজারভেশন, এই ধরনের কড়া অর্ডার পাবেন সুপ্রিম কোর্টের অর্ডার। ফলে এই নিয়ে এক্ষুনি কোনো মন্তব্য করব না। যাদের বিরুদ্ধে অর্ডার তারা বা তাদের আইনজীবীরা এ বিষয়ে বলতে পারবে।
কিন্তু এই যে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে বিভিন্ন ভিন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্য, গুজরাটে ঘটনাটা ঘটেছে নৃশংস। এই যে বারবার অত্যাচার বাঙালি,
আমরা বারবার বলছি যে বিভিন্ন রাজ্যে যারা বাংলায় কথা বলেন বা বাংলা থেকে গিয়েছেন তাদের শ্রমিক যারা আছেন বা অন্য যারা রয়েছেন তাদেরকে টার্গেট করে যে প্রভোকেটিভ কথাবার্তা, তাদের উপর আক্রমণ, এগুলো বন্ধ হোক অবিলম্বে। দেখুন, এটা ভারতবর্ষ, যে যেখানে ইচ্ছে যেতে পারে, যে যেখানে ইচ্ছে থাকতে পারে। আমাদের বাংলাতেও অন্য বিভিন্ন রাজ্য থেকে মানুষ আসেন, পর্যটনে আসেন, চাকরিতে আসেন, আত্মীয়তায় আসেন, নানাভাবে আসেন। তো সুতরাং এখানে বাংলা থেকে গেলে এখন ওই টার্গেট করে যে নিগ্রহের একটা অভিযোগ উঠছে, এটা অত্যন্ত আপত্তিকর, উদ্বেগজনক এবং নিন্দাযোগ্য।
কিন্তু গুজরাটি বাচ্চাটার যে ছবি প্রকাশ পেয়েছে নারকীয়ভাবে।
নঈম আলী আনসারির কাছ
নারকীয়ভাবে গুজরাট যে বাচ্চাটাকে যেভাবে আক্রমণ করা হয়েছে, মারা হয়েছে, নারকীয় অত্যাচার, এর তীব্র প্রতিবাদ করা হচ্ছে, তীব্র প্রতিবাদ। বাংলা থেকে গেছে তো সে তাকে ওইভাবে মারা হবে গুজরাটে, এটা কি ধরনের প্রবণতা তৈরি করার চেষ্টা হচ্ছে?
এটা কি বিজেপির বাঙালি বিদ্বেষের কোনো প্রতিফলন?
আমি এখনই অতটা চড়াসরে এই ভাষাটা ব্যবহার করতে চাই না। তৃণমূল কংগ্রেস আপত্তি করবে, কিন্তু একটা দায়িত্বশীল ভূমিকা রেখে আমরা এটা জেনারেলাইজ করে এখনই এই স্টেজে কঠোরতম ভাষা প্রয়োগ করছি না। কিন্তু বাংলার ছেলেকে যদি গুজরাটে এইভাবে মারা হয়, কোনো মানে এই ধরনের জিনিস বরদাস্ত করা হবে না।
নঈম আলী আনসারির কাছ থেকে যে বন্দুক উদ্ধার হয়েছে,
বলতে পারবো না, বলতে পারবো না।
এই যে একটা মোবাইল চুরির অভিযোগে একটা কারখানার মালিক বাচ্চার উপর নির্যাতন,
শুনেছি পুলিশ পুরোটা তদন্ত করছেন, ফলে এই মুহূর্তে দলের তরফে কোনো বক্তব্য নেই। পুলিশ তদন্ত করছেন, যদি কেউ কোনো অন্যায় করে থাকে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত। এই যে বীভৎসভাবে মারধরের যে অভিযোগ আসছে, এগুলো তো ঠিক নয়, ফলে পুলিশ তদন্ত করছে,
বাচ্চাটাকে খুঁজেও পাওয়া যাচ্ছে না।
ভুয়ো ভোটারের
পুলিশ দেখছে, পুলিশ খুঁজছে। ওটা বাজে বাজে অভিযোগ এসছে, বাজে মিনস আমি বলছি বাজে ঘটনার অভিযোগ এসছে, পুলিশ দেখছে।
এবার থেকে নির্বাচন কমিশন জানিয়েছে যে ভোট চলাকালীন রিয়েল টাইম ভোটদানের হার প্রকাশ করবে নির্বাচন কমিশন, এবং ভোটদানের হার নিয়ে যেহেতু প্রশ্ন তুলেছিল তৃণমূল সহ একাধিক বিরোধী দলগুলি, তো তারই প্রতিফলনে কমিশনের এরকম একটা কথা।
না না, আমাদের বক্তব্য ছিল ভোটের পর একটা কত ভোট পড়লো তার একটা শতাংশের হার বেরোয়, আবার দুদিন বাদে দেখা গেল দুম করে 5% 6% বেড়ে যাচ্ছে, এটা কি করে হতে পারে? এবং তার মধ্যে কোনো পরবর্তীকালে কোনো কিছু ঘটছে কিনা, রহস্য আছে কিনা, সেগুলো নিয়ে প্রশ্ন থাকে। ফলে নির্বাচন কমিশন যদি একটা স্বচ্ছতা এনে দেন যে যখন ভোট শেষ হচ্ছে তখনই বোঝা যাবে এত পার্সেন্ট ভোট পড়েছে, দুদিন পরে আবার এত পার্সেন্ট বেড়ে গেল, সেগুলো যাতে না হয় তা তারা ব্যবস্থা করুন।
ওকে,
আছে আছে, আরো আছে।
হ্যাঁ
অনুব্রত ইস্যু আছে দাদা, অনুব্রত কাণ্ডে পুলিশের কি এখনো নরম মনোভাব?
হ্যাঁ, ওটা কবে যাবে? আসবে কবে?
দুবার হাজিরা নোটিশ
আচ্ছা ঠিক আছে, কটার সময়?
কোনো মন্তব্য করবো না।
পাঠানোর পরও
রালনায় তৃণমূল বিধায়কের
রাজনীতিতে অনুব্রত
একটু 2:30 থেকে 4টের মধ্যে একটু করে দিলে ভালো হয়, আমার
বিরুদ্ধে তৃণমূল কর্মীকেই মারধরের অভিযোগ।
অভিষেক তো ফিরেছেন, এবার
হ্যাঁ,
বাচ্চার একটা পরীক্ষা আছে, বাড়ি যাব, একটু যদি 4:30-র মধ্যে।
রালনায় তৃণমূল বিধায়কের বিরুদ্ধে তৃণমূল কর্মীকেই মারধরের অভিযোগ।
আমি বলতে পারবো না। আমি তো কোথাকার কোন এলাকার ওখানে
না, ও তো বাড়ি বন্ধ করে চলে যাবো, আমি অফিস চলে যাবো, তো বাড়ি বেরিয়ে যাবো।
26-এর ভোট যুদ্ধের আগে প্রতি মাসে বঙ্গে এসে সভা করবেন মোদী শাহ।
তো আমি অফিস চলে যাবো 10টা রাত। আমি 5টার মধ্যে দিলেই ভালো, 5টার পর একটা পরীক্ষা আছে বাচ্চা, 5টার মধ্যে একটু দেবে।
ও যত যাতায়াত করবে তত বেশি করে হারবে। এসব ডেলি প্যাসেঞ্জার রাজনৈতিক পরিযায়ীদের বাংলা অ্যালাউ করে না।
উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে এক মাস, এখনো পর্যন্ত অ্যাডমিশন পোর্টাল খোলেনি।
বলতে পারবো না, শিক্ষা দপ্তর বলতে পারবো।
ও।